শীঘ্রই ভারতের সঙ্গে বাণিজ্য পথ প্রশস্ত করতে চলেছে আমেরিকা। সিদ্ধান্ত চূড়ান্ত করতে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠক চলছে ওয়াশিংটনে। একদিকে যখন মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং তার অর্থনৈতিক উপদেষ্টা স্কট বেসেন্ট ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে আশার বাণী শোনাচ্ছেন, তখনই অন্যদিকে শুল্কের খড়গ ঝুলিয়ে আলোচনার টেবিলে ভারতকে প্রবল চাপের মধ্যে রাখা হয়েছে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। ওয়াশিংটনে ভারতীয় প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর মঙ্গলবার বেসেন্ট জানিয়েছেন, আমরা ভারতের সঙ্গে চুক্তির খুব কাছাকাছি চলে এসেছি। ট্রাম্প নিজেও অনেক কম শুল্কের এক অন্যরকম চুক্তির ইঙ্গিত দিয়েছেন, কিন্তু এই আপাত সুখবরের আড়ালে লুকিয়ে থাকা শর্তাবলী এবং তার সম্ভাব্য প্রভাব নিয়ে সন্দিহান আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। সূত্রের খবর, যুক্তরাষ্ট্রের দাবি ভারত যেন তার দুগ্ধ ও কৃষিজাত পণ্য আন্তর্জাতিক বাজারের জন্য উন্মুক্ত করে। যদিও ভারত বর্তমানে এই খাতে অভ্যন্তরীণ ক্ষুদ্র ও মাঝারি দুগ্ধ উৎপাদকদের সুরক্ষার জন্য সংরক্ষিত রেখেছে। এছাড়াও যুক্তরাষ্ট্রে কৃষি পণ্যের উপর আমদানি শুল্ক হ্রাসের দাবি জানানো হয়েছে, যার মধ্যে রয়েছে আপেল, আখরোট, বাদাম জাতীয় ফল এবং জেনেটিক্যালি মডিফাইড ফসল। তবে মার্কিন পক্ষ থেকে মনে করা হচ্ছে, এসব ক্ষেত্রে ভারতের অত্যাধিক শুল্ক মার্কিন পণ্যের প্রতিযোগিতাকে ব্যাহত করছে। অন্যদিকে ভারতের চাহিদা যে যুক্তরাষ্ট্র যেন ভারতীয় পোশাক, রত্ন ও গয়না, চামড়াজাত সামগ্রী এবং কৃষিপণ্য যেমন চিংড়ি, তেলবীজ, আঙুর ও কলার ক্ষেত্রে বাজারে প্রবেশাধিকার সহজ করে। ভারত মার্কিন বাজারে প্রবেশ সহজ করতে শুল্ক ছাড় ও কোটার মতো সুবিধা চাইছে, যাতে দেশের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ খাত ও কৃষকরা লাভবান হতে পারেন। আরও জানা যাচ্ছে যে আগামী 9 জুলাইয়ের মধ্যে এই চুক্তি সম্পন্ন না হলে ট্রাম্প প্রশাসনের ঘোষিত পারস্পরিক শুল্ক নীতি অনুযায়ী ভারতীয় পণ্যের উপর শুল্কের হার এক ধাক্কায় 27% পর্যন্ত বেড়ে যেতে পারে, যা ভারতীয় রপ্তানিকারকদের ব্যবসার পক্ষে ক্ষতিকারক হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই সময়সীমা বেঁধে দেওয়া আসলে আমেরিকার ভারতের উপর এক ধরনের বাণিজ্যিক চাপ সৃষ্টির কৌশল, যা তারা বিশ্বের অন্যান্য দেশের ক্ষেত্রেও প্রয়োগ করে থাকে। এই পরিস্থিতিতে ভারতের মুখ্য বাণিজ্য আলোচক রাজেশ আগরওয়ালের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বর্তমানে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে আলোচনারত। পূর্বে ভারতের পক্ষে আমেরিকাতে চাল রপ্তানি বন্ধ হওয়ার ব্যাপারে জানা গিয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি এই সিদ্ধান্তকে কিভাবে আলোড়িত করবে তা এখনও অস্পষ্ট। সমালোচকদের বক্তব্য, একদিকে যখন আমেরিকা বিভিন্ন দেশে সামরিক সংঘাতে জড়িত, তখন অন্যদিকে ভারতের উপর শুল্ক চাপিয়ে তারা নিজেদের বাণিজ্যিক স্বার্থ আদায়ে তৎপর। Bureau report, headlines, Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা।
ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.